হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। আজকে যেহেতু ভাইয়ের বার্থডে, তো সেই জন্য আমি আর বোন চলে আসলাম কেক দোকানে ভাইয়ের জন্য কেক কিনতে। তো কেকগুলো দেখছি কোন কেকটা নেব। তো ভাইয়ের জন্য এই কেকটাই নিয়েছি আমরা। এই যে ভাই, এটা এটা আমার মাসির ছেলে। তো দেখো কতটা খুশি। তারপরে দেখো মেশো আশীর্বাদ করছিল ভাইকে। তারপরে দেখো এটা আমার দাদু। তো দাদু এবার ভাইকে আশীর্বাদ করছে। টাটা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।